হেবা মূলত চার ধরনের। একটি হচ্ছে সাদকা, একটি হচ্ছে হেবাবিল আওয়াজ এবং হেবাবিল শারতিল আওয়াজ এবং আরিয়ত। সাদকা হচ্ছে ধর্মীয় কোনো পুণ্য অর্জনের জন্য যেই দানটি করা হয় সেটা হচ্ছে সাদকা। এটা কখনোই বাতিল করা যায় না বা পুনরায় ফিরিয়ে আনা যায় না। হেবাবিল আওয়াজ হচ্ছে যে দানটি মূলত প্রতিদানের মাধ্যমেই হয়, তবে দান গ্রহীতা মানে যাকে দান করা হয় সে মূলত তার নিজ ইচ্ছায় বা স্ব ইচ্ছায় সেই প্রতিদানটি দিয়ে থাকে। এখানে কোনো শর্ত আগে থেকে উল্লেখ থাকে না। হেবাবিল শারতিল আওয়াজ হচ্ছে এটা মূলত শর্ত সাপেক্ষে দান, এই শর্ত আগে থেকেই উল্লেখ করা থাকে। যে প্রতিদানের মাধ্যমে হেবাবিল শারতিল আওয়াজ সম্পূর্ণ হবে, দান গ্রহীতা যা প্রতিদান হিসাবে দিবে তা আগে থেকেই শর্ত সাপেক্ষে উল্লেখ থাকে। আর আরিয়ত হচ্ছে, এটি হচ্ছে মূলত সম্পত্তির মালিকানা ধরে রেখে সে সম্পত্তি থেকে যে লভ্যাংশ আসে বা সেই সম্পত্তি থেকে যে আয় আসে সেই লভ্যাংশ বা আয়টা কোনো ক্ষেত্রে দান করে দেওয়া, এটা পুনরায় মূলত রদ করা যায় বা বাতিল করা যায় বা পুনরায় মূলত ফিরিয়ে আনা যায়, এটা হচ্ছে আরিয়ত। তো এই চারভাবে মূলত হেবা করা হয়ে থাকে। আমরা সচরাচর যে হেবা কথাটি শুনে থাকি, এই চার ভাবেই হেবা করা যায়। হেবাবিল আওয়াজের ক্ষেত্রে কিন্তু দখল অর্পণ করা বাধ্যতামূলক নয়, কারণ।